প্রথম পত্র, প্রথম অধ্যায়, সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। লক্ষ্য হচ্ছে কোনো কিছু অর্জনের আশা, হোপ টু অ্যাচিভ। আর উদ্দেশ্য হচ্ছে অর্জনের জন্য চেষ্টা, ট্রাইং টু অ্যাচিভ। সমাজকর্মের উদ্দেশ্যগুলো বহুমুখী ও সুদূর প্রসারী। সমাজকর্মের লক্ষ্য প্রসঙ্গে স্কিডমোর স্কিডমোর ও থ্যাকারে বলেছেন, সমাজকর্মের লক্ষ্য হলো সামাজিক ভূমিকার উন্নয়ন ও বর্ধিতকরণ। সমাজকর্মের মূল মন্ত্র help the suffered people to help themselves. N S W, National Association of Social Workers, N S W উনিশশো একাশি সালে সমাজকর্মের চারটি লক্ষ্যের কথা বলেছেন: সমস্যা সমাধান, মোকাবিলা ও উন্নয়ন ক্ষমতা বৃদ্ধিকরণ, জনগণকে সম্পদ, সেবা ও সুযোগ সুবিধার সাথে সম্পৃক্তকরণ, কার্যকরী সেবা, মানব সেবা ব্যবস্থার উন্নয়ন, সামাজিক নীতির বিকাশ সামাজিক নীতির বিকাশ ও উন্নয়ন। এনএসডব্লিউ আছে আমেরিকার জাতীয় সমাজকর্মী সমিতি। সাতটি বিশেষায়িত সংগঠনের সমন্বয়ে এনএসডব্লিউ গঠিত হয়। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের পহেলা অক্টোবর। এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। সমাজকর্মের উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্যগুলো পড়লে আর সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য পড়তে হবে না। এখান থেকে প্রশ্ন আসতে পারে, যেমন সমাজকর্মের উদ্দেশ্য, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিবে। এখন এটা কি, কার কথা বলা হয়? সমাজকর্মের উদ্দেশ্যের কথা বলা হয়। ছকটা ভালোভাবে লক্ষ্য করবে এবং লক্ষ্যের ছকটা ভালোভাবে লক্ষ্য করবে। দেখো, এখানে দেওয়া আছে সমাজ সমস্যা সমাধানের প্রচেষ্টা, জনসেবা, চিকিৎসা সেবা, সম্পদের সদ্ব্যবহার, পরিকল্পিত সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন সাধন, এগুলো সবই হচ্ছে সমাজকর্মের উদ্দেশ্য। এখন দেখো, সমাজকর্মের লক্ষ্যগুলো কি কি দেখো: সামাজিক ভূমিকার উন্নয়ন, সামাজিক আন্তঃক্রিয়ার উন্নয়ন, জীবনমান উন্নয়ন, সমস্যার সমাধান, মানুষকে সক্ষম করে তোলা। এগুলোর মাঝে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকবে সমাজকর্মের লক্ষ্য। তো সমাজকর্মের মূল লক্ষ্য কি? উত্তর, বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করাই হচ্ছে সমাজকর্মের মূল লক্ষ্য। সমাজকর্মের মূল্যবোধের ভিত্তি তিনটি, যথা ধর্মীয় দর্শন, উপযোগবাদ এবং মানবতাবাদ।